গণতন্ত্র একটা ব্যবস্থা, এটা কিন্তু ত্রুটিবিহীন না, কিন্তু গণতন্ত্রের সমস্যা গণতন্ত্র দিয়েই করতে হয়।
নিশ্চয় না, নিশ্চয় না,
এর চেয়ে কিন্তু বিকল্প বেশি বড় বিকল্প নাই আর। গণতান্ত্রিক ব্যবস্থাতে একদম ত্রুটি মুক্ত সেটা না। গণতন্ত্রের মধ্যে অর্থ এবং পেশি, আমাদের মতো উন্নয়নশীল দেশে পেশিটা হয়ে যায় অর্থ, আর আমেরিকার মতো দেশে এটা বড় বড় মানি মানি ম্যানরা কিন্তু কর্পোরেশনগুলো এটা কন্ট্রোল করে ফেলে।
মানি কর্পোরেশন।
তো এগুলো আছে। তারপরেও যেহেতু ওপেন কথা বলার সুযোগ থাকে, চয়েসের সুযোগ থাকে, এখানে জনগণেরও কিছু সার্বভৌমত্বের এক্সারসাইজ হয়। আর ইলেকশন এটা আরও কঠিন জিনিস। ইলেকশন প্রসেসটার এটা কিন্তু একটা মন্দ বিকল্প রাজনৈতিক গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। নির্বাচন পদ্ধতি এটা একটা মন্দ বিকল্প। সবচেয়ে ভালো বিকল্প ছিল যে কনসেনসাস, কিন্তু আমরা তো এটা পারবো না, এটা পারবো না, সম্ভব না।
সম্ভব না, সম্ভব না।
কিন্তু এটা মন্দ বিকল্প, যেহেতু এটা পাচ্ছি না বলেই এই মন্দটা নিতে হয়। এই মন্দটা নিলে এখানে টাকা আসবে, পেশি আসবে, এখানে ইনফ্লুয়েন্স আসবে, এগুলো আসবে। আর আমাদের যেটা যে সমস্যা হয়ে গেছে সেটা থেকে আমরা কবে মুক্ত হবে জানি না। পলিটিক্স এবং ব্যবসা, মুনাফা, এটা এক সূত্রে গাঁথা হয়ে গেছে। রাজনীতি করব, ওখান থেকে মুনাফা নেব এবং আমার কোনো রকমের ইনভেস্টমেন্ট ছাড়া কিন্তু মুনাফা আসবে।
আমি এই প্রশ্নটাই ওনাকে করতে চাচ্ছিলাম, যেহেতু উনি এই এইটাই এটাই হচ্ছে আমার কথা ভাই, আপনি আমার কথাটা আমি কি একটু করতে পারি?
জি জি
জি জি জি জি আপনি সরাসরি প্রশ্ন করুন।
আচ্ছা আচ্ছা, সেটা হলো এইটা হচ্ছে সবচেয়ে, যদি আমরা রাজনীতিকে এই মানে অর্থের প্রভাব মুক্ত করতে পারি তাহলেই দেশের সাধারণ মানুষের উপকার হবে।
জি বলেন।
আমি আর রাজনীতিতে কেন যাচ্ছি? আমি জানি যে এইখানে রাতারাতি বড়লোক হওয়া যাবে, কেমন? এখানে কোনো ইনভেস্টমেন্টের দরকার নাই, শুধু দরকার একটাই জিনিস যে আমি সরকার প্রধান। এখন তো যতই আমরা গণতন্ত্রের কথা বলি না কেন, এই দেশের সিস্টেমই হয়েছে যে ব্যক্তি হয়েছে সর্ব সবচেয়ে ক্ষমতা, হ্যাঁ, সেটা শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে জিয়াউর রহমান বলেন, খালেদা জিয়া, এরশাদ, হাসিনা, সব সব হলো ব্যক্তিকেন্দ্রিক, কেমন? যদিও আমরা বিভিন্ন পার্টি টার্টির নাম করি, কিন্তু সবাই জানে মূল ক্ষমতা কার কাছে। তো সেইখানে যদি আমি কাছাকাছি যেতে পারি তার, তাহলে আমি রাতারাতি বড়লোক হয়ে গেলাম। এই জিনিসটা কি কোনো কোনোভাবে এটাকে রদ করার কি কোনো উপায় আছে?
নিঃসন্দেহে।
এটা না, এটা হচ্ছে এখনকার যে আইন কানুনগুলো আছে সেগুলোর যদি সঠিক প্রয়োগ হয় হয়তো সম্পূর্ণ পারবেন না, কিন্তু কাছাকাছি যাওয়ার মতন অবস্থা আছে।
আপনারা কিছু চিন্তা ভাবনা করছেন এটা নিয়ে?
যেমন ধরেন এখানে আটটা তথ্য দিতে হয় তার একটা হলফনামা দিয়ে।
হ্যাঁ,
এই হলফনামার মধ্যে কিন্তু ডিক্লারেশনের প্রশ্ন আছে যে আমার কি সম্পদ আছে, কীভাবে আমি অর্জিত হয়েছে, আমি কতটুকু ইনকাম ট্যাক্স দিই কিনা, আমার এটা হোয়াইট কিনা, এইসব জিনিস কিন্তু এখান থেকে বের করা সম্ভব।
রাইট রাইট রাইট, সম্ভব
আচ্ছা, কিন্তু যেটা হয়েছে আট তথ্য দেওয়াটা আমরাই একটা মামলা করেছিলাম সুজন থেকে, সেই ইন্ডিয়ার এক্সপেরিয়েন্স দিয়ে। এখন কোর্টের রায় কিন্তু এটা আসছে, কিন্তু সরকার করে না এটা আইন। এখন কিন্তু এটা আইন, এখন আরপিওতে কিন্তু এটা হলফনামাটা আইন হয়ে গেছে।
হুম
কিন্তু এই হলফনামাটাতে দিচ্ছে, আটটা তথ্য দিচ্ছে, এগুলো কোনো যাচাই বাছাই করা হয়নি।
হয় না, সেটাই
হ্যাঁ, যদি এটা একটা কমিটির মাধ্যমে যাচাই বাছাই করা হয়, আইনে এমন আছে যে আপনি এমপি হয়ে গেছেন কিন্তু হলফনামা আপনার ভুল তথ্য, মিথ্যা তথ্য দিয়েছেন, আপনার এমপি থাকবে না, তাই না?
রাইট।
তাহলে এখন একটা বড় জিনিস হচ্ছে এই আট তথ্যটাকে যাচাই করার একটা প্রক্রিয়া শুরু করতে হবে। এই জন্য একটা কমিটি করে এরা আট তথ্যটা যাচাই করবে, ইলেকশনের আগেও করবে, ইলেকশনের পরেও করতে হবে এটা।
আচ্ছা, তার সঙ্গে কি এটাও দরকার না যে যে মুহূর্তে এটা ধরা পড়বে সঙ্গে সঙ্গে তার ইয়ে?
হ্যাঁ, তার এমপি কি থাকবে না,
হ্যাঁ, তো
না, সেরকম একটি বিধান তো রয়েছে,
সে তখন সে তখন
না, বিধান, সেই বিধান তো আমি তো এনফোর্স করছি না
না, আমি
ফলো হচ্ছে না।
তো।
আমি যেমন আমি আমি যদি একটা এক্সাম্পল দিই, যেমন সাত জানুয়ারি নির্বাচন আগে ওই ওটা তো কোনো নির্বাচনই না, তারপরে
এনফোর্স করি নাই, এনফোর্স করি নাই।
হ্যাঁ
আমি এক্সাম্পল হিসেবে নিয়ে আসি যে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী তিনশোটি ফ্ল্যাট রয়েছে বিদেশে, এরকম একটি
জি
হ্যাঁ
নিউজ বের হলো আন্তর্জাতিক গণমাধ্যমে, এবং তখন নির্বাচন কমিশন থেকে বলা হলো যে এটা আমাদের দায়িত্ব না, এটা এটা দুদক দেখবে বা
হ্যাঁ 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 রাইট।
না, এটা এটা ঠিক না।
অন্যান্য প্রতিষ্ঠান ভেরিফাই করবে।
এটা নির্বাচন কমিশন বলে থাকলে তার দায়িত্বকে অবহেলা করেছে, অবজ্ঞা করেছে এবং এটা এটা ভুল কথা বলেছেন তারা।
হ্যাঁ, আচ্ছা।
কারণ এই জন্য আমরা এটাকে ক্লিয়ার করার জন্য এইবার চেষ্টা করছি, ওই শব্দটার মধ্যে দেশে এবং বিদেশে সম্পত্তি দুইটা হিসাব দিতে হবে, আপনাকে ডিক্লেয়ার করতে হবে, দেশে এবং বিদেশে দুইটাই ডিক্লেয়ার করতে হবে।
এবং আপনার আপনার অভিজ্ঞতায় কি বলে ডক্টর তোফায়েল আহমেদ?
ডিক্লেয়ার করার পরে এটা তো যাচাই করতে হবে,
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
যাচাই বাছাইটা আমার কমিশন করে নাই এতদিন।
আপনি তো সম্ভবত চল্লিশ বছর ধরে এই বিষয়ে কাজ করছেন এবং এবং এরকম অভিজ্ঞতা কি আপনার আছে যে হলফনামায় যে তথ্য দেওয়া হয় তথ্যে গরমিলের কারণে নমিনেশন পেপার ইয়ে যাচাই করা হয়?
না, এটা তো যাচাই হয় নাই, যাচাই করা হয় নাই।
তার মানে কি শুধু সরকার মানে কর্তার ইচ্ছায় কর্ম হয়েছে সবসময়?
হ্যাঁ, না ঠিক আছে, এখন এখন যেহেতু এটা প্রশ্নটা আসছে, এখন যাচাই হবে, যাচাই না হওয়ার কোনো কারণ নাই।
না, এখন আরেকটা কিন্তু এখানে কিন্তু গণমাধ্যমের একটা সাংঘাতিক ভূমিকা থাকবে। তারা ওইটা ইলেকশন কমিশন থেকে নেবে ওই ইয়েগুলা, হলফনামাগুলা যে কোথায় কি দিয়েছে, কেমন, এবং তাদের যদি ইনভেস্টিগেটিভ রিপোর্টিং যদি আমরা সত্যিকার অর্থে একটা অনুসন্ধানী সংবাদ যদি করতে চাই, তাদেরকে এটা হাইলাইট করতে হবে যে এইখানে এই ডিসক্রিপেন্সি পাওয়া গেছে।
হলফনামাগুলো রাইট, এটা
তখন তারা নির্বাচন কমিশনকে বলবে যে তুমি এটা ধরতেছো না কেন,
হ্যাঁ, এটা এই জিনিসটা কিন্তু আমাদের গণমাধ্যমের কিছু কিছু গণমাধ্যম এটা কিন্তু খুব মেটিকুলাসলি করেছেন অতীতে অতীতে, কিন্তু ইলেকশন কমিশন গণমাধ্যমের রিপোর্টটা নিয়ে কোনো রকম অ্যাকশনে যায়নি।
করেছে কিন্তু এক্স্যাক্টলি এটা এবং এনশিওর করতে হবে যে, এবং মানে সাস্টেন্ড ওয়েতে এই ক্যাম্পেইনটা করতে হবে যে আপনি কেন করছেন না, এটা এটা তো আইনেই আছে।
হ্যাঁ,
এই যেমন ভূমিমন্ত্রীর কথা বললাম, তারপরে গত মানে এই গত পনেরো ষোলো বছরে যাদের যে বিশাল সম্পত্তি হয়েছে
হুম, না যেমন ধরেন যেমন ধরেন না যেমন ধরেন আমি সরি এটা বাই নেমে বলি, যেমন ওই যে টেকনাফের এক এমপি ছিলেন বদি, বদির
বদি, হ্যাঁ
ইয়াবা ব্যবসায়ী
বদির সম্পদ তার স্ত্রী তাকে ওগুলোর হিসাব দেওয়ার মতন অবস্থা না, এবং চোরা এর সাথে ড্রাগের সাথে তার সংযোগ অন্যান্য কিছু, এগুলো কিন্তু হলফনামার সাথে তার দেওয়া তথ্যের সাথে তার রিয়েল সম্পদের সাথে কিন্তু বড় ধরনের গলমিল ছিল। এটা কিন্তু প্রেসে বহুবার আসছে।
কিন্তু কোনো
পার্টি তাকে নমিনেশন না দিয়ে তার ওয়াইফকে দিয়েছে। হ্যাঁ, তো আমি লিখেছিলাম একটা কলাম, বদির বদলে বৌদি, হ্যাঁ এসছে।
তো সেটাই হচ্ছে হুম
তো এখন এগুলো তো কোনো সমাধান হলো না। একদিক থেকে পার্টিকেও কিন্তু সৎ হওয়া লাগবে।